সবাইকে পড়ন্ত বিকেলের শুভেচ্ছা। আমরা এই পুকুরে যে পানিটা দেখছেন, সেই পানিটা প্রাকৃতিক খাবার উৎপাদন করার জন্য আমরা এখন ইস্ট পাউডার দিয়ে চিটাগুড় এবং হলো যে আটা মিশ্রণের যে দ্রবণ, সেটা আমরা কিছুক্ষণের মধ্যে এখানে ছেড়ে দেবো। আমরা আপনাদেরকে দেখাবো। পুকুরে খাবার না দিয়ে প্রাকৃতিক খাবার উৎপাদন করে মাছ চাষ করার জন্য তিনি এখন চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা আমরা এখন দেখতেছি। দেখেন কত চমৎকার একটা খাবার তৈরি হয়েছে। সে তার পুকুরে এখন সেই ইস্ট পাউডার দিয়ে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য যে মিশ্রণ তৈরি করেছে, সেটা এখন পানিতে ছেড়ে দেবে। আমরা দেখব ইস্ট পাউডারের মিশ্রণ আমরা লক্ষ্য করলাম। যাই হোক, আমরা এই পুকুরের পরবর্তীতে আপনাদেরকে এই প্রাকৃতিক খাবার যে তৈরি হবে সেটা আমরা আপনাকে দেখাবো।